হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আজকের ভিডিওতে এটাই শেয়ার করব কিভাবে গরমের মধ্যে এই ঘামাচিগুলো দূর করা যায়। তো আজকে ঘরোয়া একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। আমাদের হাতের কাছে রয়েছে এমন কিছু উপাদান যা এনে দিতে পারে ঘামাচির যন্ত্রণা থেকে মুক্তি। তো এমন জাদুকরি একটি টিপস আজকে শেয়ার করব। তার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। তো আজকে আমি আপনাদের একটি পেস্ট তৈরি করে দেখাবো। তো এক চামচ বেসন দিয়ে নিয়েছি। তো রান্নাঘরে একটু খুঁজলে আমরা কিন্তু বেসন পেয়ে যাব। তো এরপরে এখানে দিয়ে নিয়েছি ঘামাচির পাউডার। তো ঘামাচির পাউডারটাও পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। এরপরে দিচ্ছি এখানে বরফ। তো আমি এখানে গুঁড়ো বরফটা দিয়ে নিচ্ছি। তো এরপরে আমি মিশিয়ে নিচ্ছি। তো একটি পেস্ট আমরা কিন্তু এখানে তৈরি করব। তো দেখুন, এভাবে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার পেস্টটা কিন্তু তৈরি হয়নি, তার জন্য আমি আবারও আরেকটু বরফের গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো দেখুন, তো অনেকেই বলতে পারেন যে এখানে কেন বরফের গুঁড়োটা দিচ্ছি। ঘামাচি উপকার পেতে সবচেয়ে সহজ উপায় হলো যে সব স্থানে ঘামাচি আছে সেখানে বরফ ঘষা, আর ঠান্ডা পানিও ভালো আরাম দেয় ঘামাচিতে। তো তার জন্য আমি এই পেস্টে আমি বরফের গুঁড়োটা অ্যাড করেছি যেন এটা ঠান্ডা হয় পেস্টটা, আর যখনই আমি যে কোনো স্থানে এটা অ্যাপ্লাই করব যেন খুব তাড়াতাড়ি সেরে যায়। তো দূর করার জন্য কিন্তু এই বরফটা অ্যাড করেছি। তো ঘামাচি হয়ে থাকে কিন্তু মূলত তীব্র গরমে। তো যখন আমি এখানে ঠান্ডা কোনো কিছু অ্যাপ্লাই করব তো খুব তাড়াতাড়ি কিন্তু ঘামাচিগুলো দূর হয়ে যাবে। তো আমি এটা কিন্তু আমার ভাইয়ের পিঠে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো আমি হাত দিয়েই কিন্তু দিয়ে নিচ্ছি। তো আপনারা যে কোনো জিনিস দিয়ে দিয়ে নিতে পারেন, ভালো হয় হাত দিয়ে দিয়ে নিলে। আর আপনারা কিন্তু এই পেস্টটা যে কোনো স্থানে অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে যেখানে ঘামাচি হয়েছে শুধু সেখানে সেখানে দিবেন, আর কোনোখানে কিন্তু দেওয়া যাবে না। অনেকে বলতে পারেন যে মুখে দিতে পারবো কিনা, মুখেও দিতে পারবেন, বা যেখানে ঘামাচি হয়েছে সেখানে। তো দেখুন কিভাবে দিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে দেব। আর ক্যামেরাতে ভালোভাবে দেখা যাচ্ছে না, অনেক ছোট ছোট ঘামাচিগুলো। তো ওর পিঠে কিন্তু প্রচুর পরিমাণে ঘামাচি হয়ে থাকে, যেহেতু ছোট দৌড়াদৌড়ি করে এজন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।